তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না। এই জীবনের আশা তুমি, তুমি যে ঠিকানা। তুমি আমার কত চেনা সে কি জানো না। ভালোবাসা কারে যে বলে, ভালোবেসে তুমি শিখালে, এত কাছে এলে গো জানি হৃদয়ে লুকিয়ে গেলে। ভালোবাসা কারে যে বলে, ভালোবেসে তুমি শিখালে, এত কাছে এলে গো জানি হৃদয়ে লুকিয়ে গেলে।